নমস্কার, কেমন আছেন আপনারা? আমি মোটামুটি আছি ভালো। তো আজ আমি কথাটা বলতে আসলাম, আমরা নারীরা নিজের কথা চিন্তা একদমই করি না, তাই না? সংসারের কথা চিন্তা করতে করতে, সবার জন্য ভাবতে ভাবতে নিজের জন্য ভাবাই হয় না। প্রায়ই এমনটা হয়ে থাকে আমাদের সাথে। নিজের খাবারের কথা চিন্তা করি না, নিজের শরীরের কথা চিন্তা করি না, সাজগোজ তো দূরের কথা, নিজের খাবারের কথাও চিন্তা করি না। সবার জন্য ভাবতে ভাবতে নিজেরটা কবে কখন ভুলে যাই, খেয়ালই থাকে না। তাই আজ নিজেকে একটু অসুস্থ ফিল করছি। ডক্টর দেখিয়ে আসলাম, ডক্টরে বলল কিছু প্রবলেমের কথা। তাই সেই প্রবলেমের জন্যই ভাবছি, নিজের জন্য কিছু চিন্তা করি না আমরা, তাই না? নিজে খেতে হয়, সেটা খাই না। সবার জন্য চিন্তা করতে করতে সবাইকে এটা দিব, ওটা দিব, সবাই খেয়ে নিক তারপরে খাবো, সবারটা হলে তারপর খাবো, থাকলে খাবো, না থাকলে খাবো না। এটা এইভাবেই আমরা চালিয়ে নিই আমাদের জীবনটা, আমরা মেয়েরা। তো আমি বলছি, সবার কথা চিন্তা তো করতে হবে আমাদের, কিন্তু নিজের কথাও চিন্তা করতে হবে। ফিল করছি সেটা, জানি সেটা, কিন্তু সংসারের চাপে বা সবার কথা ভেবে সময় হয় না আমাদের নিজে চিন্তা করাটা, তাই হয় না কখনো। কিন্তু আজ মনে হচ্ছে সবাইকে খাওয়াবো, সবাইকে দিব, সব কিছু করবো, কিন্তু নিজের কথাও ভাববো, না ভাবলে হবে না। সবাই কি খাবে না খাবে সেটা রেখে নিজে খাবো, সবাইকে দিয়ে তারপরে খাবো, সেটা ঠিক নয় আমাদের মেয়েদের জন্য। আজকে যদি আমরা বিছানায় পড়ে থাকি, তবে আমাদের বাচ্চাদের, আমাদের সন্তানদের কে লালন পালন করবে, ওদেরকে কে দেখবে, সেটা আমাদের ভাবতে হবে। আজকে নিজে খাচ্ছি বলে ওদেরকে দিব না সেটা না, ওদের জন্য রেখে নিজে আগে খেয়ে নিতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে। নিজে সুস্থ থাকলেই ওরা সুস্থ থাকবে। আজকে আমাদের উপরেই ওরা ভরসা করে আছে, ওরা ছোট এখন বাচ্চা, যদি আমরা সুস্থ না থাকি তবে ওরা কীভাবে সুস্থ থাকবে? আমরা বিছানায় যদি শুয়ে থাকি ওদেরকে কে খাওয়াবে? তাই নিজে যদি শক্ত না হই, নিজে সুস্থ না হই, তবে ওদেরকে কি দিব, কি করব। আপনি বিছানায় পড়ে গেলে কি আর তাকিয়ে তাকিয়ে দেখবেন ভালো লাগবে সেটা? আমার তো ভালো লাগবে না মনে হয়। তাই সবার জন্য চিন্তা করার আগে নিজে চিন্তা করতে হবে। এখন থেকে মনে হচ্ছে সবার জন্য কিছু রেখে তারপর নিজেরও খেতে হবে মনে হচ্ছে। তাই এই কথাগুলো যদি ভালো লাগে বা সবার মনে হয় যে কথাগুলো ঠিক বলছি, তবে আপনারাও চেষ্টা করবেন, যারা নিজের কথা চিন্তা করেন না, তো নিজের কথা চিন্তা করবেন, করতে হবে আমাদের। আমরা সুস্থ থাকলেই সবাই সুস্থ থাকবে, আমরা সুস্থ না থাকলে বাচ্চাদেরকে দেখার মতো কেউ থাকবে না, সংসারটা এলোমেলো হয়ে যাবে, সেটাই মনে হচ্ছে আমার। তাই যদি ভালো লাগে কথাগুলো, আপনারা একটু জানাবেন যে কথাটা আমি হয়তো ঠিক বলছি। তাই আজ এই কথা বলে আমি নমস্কার জানাচ্ছি।